ইফতারের দোয়া কি হবে প্রশ্ন আছে না ভাই ইফতারের দোয়াটা জানার দরকার আছে না ভাই আমাদের দেশে একটা ইফতারের প্রচলিত দোয়া আছে আল্লাহ কা সুমতু ওয়া আলা রিশকা আফতারতু তাই না ভাই এইটা দোয়া হিসাবে ভালো আপনি বলতে পারেন কিন্তু এইটা নবী করিম সাল্লাল্লাহ আলাইহিউয়া সাল্লামের সম্মত শেখানো দোয়া নয় নবী করিম সাল্লাল্লাহসাল্লাম একটা দোয়া শিখাইছেন আপনি একটু অবাক হবেন নবী করিম সাল্লাম বিসমিল্লাহ বলে খেজুর নিয়েছেন কিন্তু ইফতারের দোয়াটা ভিন্ন নবী করিম সালসলাম দোয়া শিখিয়েছেন জাহাবাজ জমা ওয়ালেতিল ওরফ ওয়াত আজুরু আল্লাহ হে আল্লাহ আমার পিপাসা দূর হয়ে গেছে আমার শিরা উপর আবার সজীব হয়ে গেছে আমি চাঙ্গা হয়ে গেছি আর ইনশাআল্লা আল্লাহ তে বলেছেন আর সৌমলি ওয়া নাজি বি আমাকে রোজা আমার এর সব আমি দিব আমি আশা করছি আল্লাহর পক্ষ থেকে আমার রিওয়ার্ড আমার আল্লাহর পক্ষ থেকে সব সিলেক্টেড হয়েছে বলেন তো ভাই নবী করিম সাহা এই দোয়াটা মুখে কিছু নিয়ে পড়ছেন না মুখে কিছু না নিয়ে পড়ছেন বুঝে বলেন ইফতারের দোয়া কি কিছু মুখে নেওয়ার আগে না পরে আপনার তো এই জায়গাতে দোয়াই সাক্ষী দিচ্ছে যেটা ইফতারের দোয়াটা হচ্ছে ইফতার নেওয়ার পরে জাহাবাস জমা আপনার পিপাসা দূর হয়েছে আপনি বোতল হাতে নিছেন বোতল হাতে নিয়ে বলতেছেন জাহাবাস জমা পিপাসা দূর হয়েছে আপনি পানি মুখে দেন নাই পিপাসা দূর হলো কেমনে আপনি বলতেছেন আমার শিরা উপশিরা সবগুলা স্তিমিত হয়ে গেছে আপনার পানি যায় না আপনার শিরা কেমনে ঢিল হলো অথয়েব বিসমিল্লা বলে ইফতার করব আর ইফতার করার পরে এই দোয়াটা করব পার্বত ইনশাল্লাহ শিখে নেন বলেন জাহাবাস জমা ওয়াবতাল্লাতিল উরুক ইন ইনশাআল্লাহ তাহলে কে করবো ইফতার খেজুর দিয়ে এরপরে আমরা ইফতারের পরে এইটা দোয়াটা পরবো ইনশা আল্লাহ তাহলে একটা সুন্না আমল হবে খেজুর না থাকলে পানি দিয়ে আমরা খেয়ে ফেলবো